আমি ভাবছি যে তার নামে শুধু মামলা দিব, কিন্তু এখন দেখতেছি তার পক্ষে অনেক ধরনের দালাল বাইরিছে, হাইব্রিড দালাল। কথা কন ঠিক না বেঠে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আবারও হুমকি দিলেন মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী। শায়েখ আহমদুল্লাহকে 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছিলেন। সেই সাথে এখন শায়েখ আহমদুল্লাহর পক্ষে যারা কথা বলেছে তাদের ব্যাপারেও মামলা করবেন গিয়াসউদ্দিন তাহেরী।
মামলার যে এজাহারটা আমি রেডি করছিলাম, এক আহমদুল্লাহ সাহেব অপরাধ করছে, আমি ভাবছি যে তার নামে শুধু মামলা দিব, কিন্তু এখন দেখতেছি তার পক্ষে অনেক ধরনের দালাল বাইরিছে, হাইব্রিড দালাল। কথা কন ঠিক না বেঠে? এই দালালগুলো যখন বের হইছে, এখন দেখলাম যে আমার এজাহার আরো ঘুরাইতে হবে, তার বক্তব্যকে যারা সমর্থন করবে তাদেরও তো মামলার ভিতরে ঢুকাইতে হবে। কথা কন ঠিক না বেঠে? এই জন্য আমি একটু সময় নিতেছি, আরো কয়েকটা পূজারি বাইরক।
জনাব তাহেরী সাহেব, একটু থামুন। এটা যে আপনার ব্যক্তিগত আক্রোশ, এটা আমরা ভালোভাবেই জানি। শায়েখ আহমদুল্লাহ কি বলেছে এই কথাগুলো আপনার বুঝতে হবে। না বুঝে আপনি তার মামলা দিবেন, তার ব্যাপারে যারা কথা বলবে তাদেরকেও মামলা দিবেন, এ তো বাড়াবাড়ি ভালো না।
বাইরক শায়েখ পূজারি, আমরা করি মাজার জিয়ারত, আমরা একটা মাজার পূজারি, আর তোরা হইলে শায়েখ পূজারি। কেমনে শায়েখ পূজারি? তোর শায়েখ বলছে কি 40 বছর আগে নবী ছিল না, তোর শায়েখের এই কথাটাই তোরা গ্রহণ করছ, তার মানে বোঝা গেল তুই আর তোর শায়েখ একই প্রোডাক্ট। কথা কোন ঠিক না বেঠে? এই জন্য আমরা এজাহার আরো বড় করব, প্রয়োজনে রাষ্ট্রের প্রধানের সহযোগিতা নিব, কারণ এই বাংলার জমিনে 360 আউলিয়ার এই বাংলাদেশ, আউলিয়া কেরামের বাংলাদেশে আমার নবীকে অস্বীকার করবে এই স্পর্ধা কার আছে সেটা আমরা দেখতে হবে। কথা কোন ঠিক না বেঠে?
জনাব তাহেরী সাহেব, এটা হচ্ছে আপনার ডাহা মিথ্যা কথা। এটা শায়েখ আহমদুল্লাহর উপর আপনি একটা মিথ্যা তহমত দিচ্ছেন। তিনি এই কথা বলেন নাই যে 40 বছরের আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী ছিলেন না, তিনি এই কথা বলেন নাই। এটা হচ্ছে একটা সাধারণ মানুষের প্রশ্ন। একজন সাধারণ মানুষ প্রশ্ন করেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়সে নবুয়ত পাইছেন, এর পূর্বে তিনি কোন ধর্ম অনুসরণ করেছেন, পালন করেছেন, এই ছিল প্রশ্ন। এখানে শেখ আহমদুল্লাহ সুন্দর ভালো উত্তর দিয়েছেন, কিন্তু আপনি এটাকে নিয়ে বাড়াবাড়ি করতেছেন। কি কারণে করতেছেন এটা আমরা ভালোভাবেই জানি। শেখ আহমদুল্লাহ আপনাকে ক্ষমা চাওয়ার জন্য, তওবা করার জন্য আহ্বান করেছিলেন, কেননা আপনি গেয়েছিলেন আল্লাহর ধনকে রসুলকে দিয়া এই একটা গজল গেয়েছিলেন, গান, যেটা শিরকিতে ভরপুর। এর জন্য শেখ আহমদুল্লাহ আপনাকে বলেছিলেন আপনি তওবা করে ফিরে আসুন। আপনি এটার খোফে এই আক্রোশ নিয়ে তার ব্যাপারে উল্টাপাল্টা বলে যাচ্ছেন, বাড়াবাড়ি করতেছেন। এটা ঠিক না, এটা কখনোই ঠিক না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর আগে কেন, গোটা পৃথিবী সৃষ্টি করার আগেও তিনি নবী ছিলেন, এটা আমরা সবাই স্বীকৃতি দিই, সবাই আমরা মানি। আপনি ব্যাপারটাকে নিয়ে বাড়াবাড়ি করতেছেন। এটা নবুয়ত প্রাপ্ত, নবুয়তের দায়িত্ব পেয়েছেন 40 বছর বয়সে, এর আগে কোন ধর্ম পালন করছেন, এটা একজন সাধারণ মানুষ প্রশ্ন করেছেন। শায়েখ আহমদুল্লাহ প্রশ্ন দিয়েছেন মিল্লাতে ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম পালন করেছেন, এই উত্তর। আপনি এটাকে নিয়ে বাড়াবাড়ি করতেছেন, অকথ্য ভাষায় আপনার শ্রোতা ভক্ত যারা আছে গালাগালিজ করতেছে, এটা কখনোই ঠিক না। এইভাবে কখনো আপনি দিন প্রতিষ্ঠাতা করতে পারবেন না।